আজকে আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেসের এবং আমার লালা ব্লক কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে মামদপুর জয়কৃষ্ণপুর মণ্ডল কংগ্রেস কমিটি গঠনের উদ্দেশ্যে এক সাধারণ সভা ছিল, সেই হিসাবে আমরা উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে যখন আমি প্রথম জেলা কংগ্রেস সভাপতি হিসেবে দায়িত্ব নেই আজ থেকে প্রায় দেড় বছর আগে, তখন হাইলাকান্দির বাষট্টিটি মণ্ডল কংগ্রেস কমিটির মধ্যে প্রায় আমার ষাটটি মণ্ডল কংগ্রেস কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে। শুধু একটি আমার পাঁচগ্রাম মণ্ডল কংগ্রেস কমিটি আর মামুদপুর জয়কৃষ্ণপুর মণ্ডল কংগ্রেস কমিটি, এই দুটি মণ্ডল কংগ্রেস কমিটি বিভিন্ন অসুবিধার কারণে আমি করতে পারিনি। কারণ হলো গিয়ে পাঁচগ্রাম মণ্ডল কংগ্রেস কমিটি সেটা এখানে হলো গিয়ে নিজামুদ্দিন চৌধুরী সেখানে এমএলএ, আর মামুদপুর জয়কৃষ্ণপুর এই সমষ্টিতে আমার দেখা গেছে যে নিজা সুজামুদ্দিন লস্কর এমএলএ। বুঝতে পেরেছি আমি যে আমার কিছুটা অসুবিধার কারণে আমরা তখন করতে পারিনি, তারা অনেক সময় বাগড়া দিয়েছে। একটা মিটিং তো আমি অলরেডি আমরা শেখগাঁওয়ে সেখানে আমরা মিটিং করেছিলাম, কিন্তু সেখানে আমরা মিটিং আমরা করতে পারিনি। পরবর্তীতে আমাদের লোকসভা নির্বাচন এসে গেছে। লোকসভা নির্বাচন আসার কারণে আমরা এই মামুদপুর জয়কৃষ্ণপুর মণ্ডল না করে একটা অ্যাডহক কমিটির মাধ্যমে আমরা কাজ চালিয়ে গেছিলাম। কিন্তু বর্তমানে আমরা যখন দেখেছি যে আমাদের পঞ্চায়েত নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশে আসছে, যার জন্য আমরা ব্লক কংগ্রেস কমিটিকে আমি নির্দেশ দিয়েছিলাম, আমার এপিসিসি থেকেও আমার নির্দেশ ছিল যে আগামী পনেরো তারিখের মধ্যে, পনেরো আগস্টের মধ্যে আমার প্রত্যেকটি মণ্ডল কংগ্রেস কমিটি আমার পূর্ণাঙ্গ কমিটি গঠন করে আমি দিতে বাধ্য। যার জন্য আমি এই দুটো মণ্ডল কংগ্রেস কমিটি আমি করতে আমি আজকে এখানে এসেছি। যার জন্য সুষ্ঠু সুন্দরভাবে এখানে একটি কমিটি গঠন করা হয়েছে। ব্লক কংগ্রেস সভাপতি সেটা চার পাঁচ দিনের দশ দিনের চার পাঁচ দিনের মধ্যে উনি একটা অনুমোদন দিয়ে আমার জেলা কংগ্রেসে পাঠাতে হবে। যদিও আমি এসেছি এখানে, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, যার জন্য আমি জেলা কংগ্রেস সভাপতি হিসেবে এসেছি। কিন্তু আমি বাষট্টিটি জিপির মধ্যে প্রায় বত্রিশটি মণ্ডল কংগ্রেস কমিটি আমি নিজে উপস্থিত ছিলাম। বাদবাকি মণ্ডল কংগ্রেস কমিটিগুলো আমার জেনারেল সেক্রেটারি ব্লক কংগ্রেসরা করেছে। আর আজকে এখানে নিজে উপস্থিত হয়েছি। তাই আমি আমার সামনে উপস্থিত ব্লক কংগ্রেস সভাপতি আমি অনুরোধ করছি যে আগামী পাঁচ সাত দিনের ভিতরে এই কমিটিকে আমার কাছে পাঠাতে হবে। আমি এটা প্রদেশ কংগ্রেসে আমি পাঠাবো। এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন এবং বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ এবং বিজেপি যে সাম্প্রদায়িক রাজনীতি করছিল, সেই সাম্প্রদায়িক রাজনীতি আজকে এই লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন যে আমাদের হাইলাকান্দিতে এআইইউডিএফ এর অবস্থা কি হয়েছে। এআইইউডিএফ এর প্রত্যেকটি সেন্টারে দেখবেন যে দশ বারো পনেরোটি উপরে ভোট পায়নি, কিন্তু কংগ্রেস প্রত্যেকটি সেন্টারে শর্তপূর্তভাবে কংগ্রেসকে সমর্থন মানুষে করেছে। ভারতবর্ষে একটি শক্তিশালী দল হিসেবে ভারতীয় জাতীয় কংগ্রেস আছে। আমাদের রাহুল গান্ধীজি সংসদে আজকে বিরোধী দলনেতা হিসেবে যেভাবে কাজ করে যাচ্ছেন, ঠিক তদ্রূপভাবে আমরা আমাদের জেলায় বিরোধী দল হিসেবে আমরা কাজ করব। আমার মণ্ডল কংগ্রেস, ব্লক কংগ্রেস, জেলা কংগ্রেস আমরা সম্মিলিতভাবে কাজ করে আগামী পঞ্চায়েত নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে কংগ্রেস সেখান থেকে একটা ভালো রেজাল্ট করবে। রাহুল গান্ধীকে আমরা একটা ভালো উপহার দেব এবং আগামী দিন কংগ্রেসকে আরো মজবুত করার জন্য আমরা গ্রামাঞ্চলে এখন তো মণ্ডল কংগ্রেস কমিটি হয়েছে, আগামী দিন আমরা বুথ বুথ লেভেলে যাব, মানুষের ঘরে ঘরে যাব, গিয়ে মানুষদেরকে কংগ্রেস প্রতি মানুষের যে বাস আস্থা এবং ভালোবাসা এসেছে, সেই ভালোবাসার জন্য আমরাও জনগণের পাশে যাব। আজকে ভালো লেগে ভালো লেগেছে, শুধু মামুদপুর জয়কৃষ্ণপুর নয়, প্রত্যেকটি ভিলেজে আমরা যাচ্ছি এবং কংগ্রেসের প্রতি মানুষের যে ভালোবাসা আমরা দেখেছি তার জন্য আমরা জনসাধারণের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
কতজন সদস্য বিশিষ্ট আপনারা এই কমিটি গঠন করেছেন?
একুশ সদস্য বিশিষ্ট আমরা করেছি, কিন্তু প্রয়োজন সাপেক্ষে আমরা একত্রিশ জনও আমরা করতে পারি এবং একচল্লিশ জন পর্যন্ত আছে, সর্বোচ্চ একচল্লিশ জন আর সর্বনিম্ন একুশ জন। তারপরে আমরা বুথ লেভেল কংগ্রেস কমিটি করব।
সভাপতিকে?
সভাপতি হিসাবে আবুল হোসেন লস্করকে সর্বসম্মতি নেওয়া নেওয়া হয়েছে, আবুল হোসেন লস্কর, এবং সাধারণ সম্পাদক করা হয়েছে। এবং এখানে দুই তিনটা গ্রুপের এবং আমার আরো কয়েকজন আসতে পারেননি, যারা বিভিন্ন অসুবিধার কারণে এই কমিটি পূর্ণাঙ্গ হয়নি, আরো কিছু এখানে অন্তর্ভুক্ত করে সেটা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট আরো কিছু নাম অন্তর্ভুক্ত করে আমি পাঁচ দিন সময় দিয়েছি, আগামী দশ তারিখের ভিতরে উনি পূর্ণাঙ্গ কমিটি করে আমার কাছে জমা দেবেন।